কাউকে উঠতে দেখে তার ডানা ছেঁটে দেওয়ার চেষ্টা করবেন না, বরং নিজেই উঠতে শিখুন। শুধু একবার সাহস করে ডানা মেলে ধরুন, দেখবেন পৃথিবীটা আসলে কত সুন্দর। নীল আকাশের নিচে অসংখ্য স্বপ্ন অপেক্ষা করে আছে আপনার জন্য। যারা বারবার আপনাকে থামিয়ে দিয়েছে, তারা কখনোই নিজেরাই উঠতে পারেনি। তাদের ভয় আপনি যেন পারেন না। তাদের ছায়া থেকে বেরিয়ে আসুন, উঠুন, পড়ে গিয়ে আবার উঠুন। কারণ আপনি হাঁটতে শিখেছেন বলেই একদিন দৌড়েছেন, আর আজ উঠতেও পারবেন। নিজের ভেতরের সেই হারিয়ে যাওয়া বিশ্বাসকে জাগান। আপনারও ডানা আছে, শুধু সেটা ছড়িয়ে দিতে সাহস লাগে। আর যখন আপনি সত্যিই উঠতে শুরু করবেন, তখন মানুষ কি বলল, কে টানলো, তার গায়ে লাগবে না। তবে হ্যাঁ, সবাই কিন্তু উঠতে শেখে না। অনেকেই সারা জীবন অন্যের ডানা ছেঁটে দেয় আর ভেতরে ভেতরে নিজেই পুড়ে যায়। তারা বুঝতেই পারে না পাখিদের কষ্ট হয় না আকাশে, বরং খাঁচাই থেকেই তাদের হৃদয় মরে যায়। তাই এবার নিজেকে মুক্ত করুন। এই জীবনটা আপনার, আকাশটাও আপনার হোক, আপনার উড়ান সফল হোক, এই কামনায় শুভেচ্ছা রইল।